তাফসীরের মধ্যে আসছে নূরুল্লাহ, আল্লাহর নূর। আল্লাহর নূরের একটা অর্থ হলো স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল আল্লাহর প্রদীপ, আল্লাহর একটা বাতি। আল্লাহর রসুল আল্লাহর কি বাতি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাতি। এই বাতিটাকে নিবানোর জন্য কাফেররা ষড়যন্ত্র কম করছে। নূরুল্লাহ, আল্লাহর নূর, আল্লাহর বাতি। এটার আরেকটা অর্থ হলো আল কোরআন। কোরআন শরীফ হলো আল্লাহ পাকের একটা বাতি। এই আল্লাহর বাতিটাকে, কোরআন নামক আল্লাহর বাতিটাকে নিবায়া দেওয়ার জন্য চেষ্টা কম হইছে, কম হইতেছে। নূরুল্লাহ, আল্লাহর বাতি, আল্লাহর প্রদীপ। এটার আরেকটা অর্থ হলো ইসলাম। ইসলাম হলো আল্লাহ পাকের বাতি। আল্লাহর বাতি ইসলামটাকে নির্বাপিত করার জন্য চেষ্টা সংগ্রাম কি কম হইতেছে? কিন্তু আল্লাহ তাআলা এই বাতিগুলোকে জ্বালাবেন ওই কাফেরদের যতই অপছন্দ হয়। প্রথম অর্থটা চিন্তা করেন, নূরুল্লাহ, আল্লাহর বাতি মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াত, দাওয়াতের কাজ, দাওয়াত আমরা বুঝিনি, দাওয়াত, দাওয়াত, এই দাওয়াত কিসের দাওয়াত দিবেন? এই জন্য তো আলেমদের কাছে আসতে হবে। দাওয়াত কাকে বলে?
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالة والله يعصمك من الناس.
এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপর যা নাজিল করছেন এর তাবলীগ করুন। আপনার রব আপনার উপর যা নাজিল করছেন। তো আল্লাহ তাআলা আমাদের নবীর উপর যে কিতাবটা নাজিল করছেন, এই কিতাবটার নাম কি বলেন? এই কিতাবটার নাম কি? আল কোরআনুল কারীম। তো এই কোরআনের মধ্যে যত বক্তব্য আছে সমস্ত বক্তব্য প্রচার করতে হবে, এর নাম হলো তাবলীগ। কোরআনের মধ্যে যত বক্তব্য আছে, আল্লাহর কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে, যত কথা আছে সব কথা অন্যদের কাছে পৌঁছায়া দেওয়া, এর নাম কি? তাবলিগ। এই প্রকৃত তাবলিগ করতে হলে আলেম হওয়া জরুরি। আলেম না হয়ে পূর্ণাঙ্গ তাবলিগ আপনি কিভাবে করবেন? হয় নিজে আলেম হবেন, আলেম হয়ে তাবলিগের কাজ করবেন, আর নিজে যদি আলেম হয়ে না থাকেন তাহলে আলেমদের মাথা হাতে, আলেমদের তত্ত্বাবধানে তাবলিগ করবেন। হয় নিজে আলেম হয়ে যান, হয়ে তাবলিগ করেন, অথবা আলেমদের তত্ত্বাবধানে থেকে আপনি তাবলিগ করেন। এটা হলো তাবলিগ। মহতারাম হাজিরিন, যে কথাই বলছিলাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী ছড়িয়ে দিচ্ছেন। কিছু লোক ধীরে ধীরে মুসলমান হচ্ছে, মুসলমানদের পাল্লা ভারী হচ্ছে, মুসলমানদের দল বড় হচ্ছে। তো আল্লাহ রসুল আগায় যাচ্ছেন, অগ্রসর হচ্ছেন। মক্কার কর্তৃত্ব নেতৃত্ব ধীরে ধীরে আল্লাহ রসুলের হাতে চলে আসতেছে। আবু জেহেলের কাছে মজা লাগতেছে নি? নবী যে মক্কার নেতৃত্ব ধীরে ধীরে গ্রহণ করতেছেন, আস্তে আস্তে মানুষ আল্লাহ রসুলের দিকে আসতেছে, আবু জেহেলের কাছে ভালো লাগতেছে? ভালো লাগে না। পরামর্শ সভা ডাকলো, বড় বড় মাথাওয়ালাদেরকে ডাকলো একটা প্ল্যান করার জন্যে, যে ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার জন্যে কি প্ল্যান করা যায়। পরামর্শ সভা বসলো। এখন একজন তো সভাপতি লাগবে, যে কোনো সভা করলে একজন সভাপতি লাগে না? যে সভাপতি বানানোর ক্ষেত্রে আমরা দুইটা জিনিস দেখে থাকি, একটা হলো জ্ঞান আর একটা হলো বয়স। কয়টা জিনিস দেখি? একটা হলো জ্ঞান আর একটা কি? বয়স। প্রাচীনকালে এটার অনুশীলন ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। সভাপতি আমরা এমন লোককে বানাই যার জ্ঞান আছে, যার বয়স আছে। জ্ঞানী লোককে কদর করা, বয়স্ক লোককে সম্মান করা, এটা ইসলামেরও শিক্ষা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম।
তিন শ্রেণীর মানুষকে ইজ্জত করলে, সম্মান করলে স্বয়ং আল্লাহকেই সম্মান করা হয়। কয় শ্রেণীর মানুষ? হাদিসটা কি শুনবো জানার জন্য না মানার জন্য? মানার জন্য শুনবো, আর এক ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার নিয়তে শুনবো।
তিন প্রকার মানুষকে সম্মান করলে আল্লাহ পাককেই সম্মান করা হয়। ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা, এক নম্বর হলো ইকরামা যিশাইবাতিল মুসলিম, বয়স্ক কোন মুসলমানকে সম্মান করলে সে যেন আল্লাহকেই সম্মান করল। বয়সের কারণেই তিনি সম্মান পাওয়ার উপযুক্ত। লেখাপড়া থাক বা না থাক, হ্যাঁ লেখাপড়া থাক বা না থাক, একজন মুসলমান বয়স হয়েছে, বয়স হওয়ার কারণেই তিনি সম্মান পাওয়ার উপযুক্ত। আল্লাহর রাসূল বলেন, ও যুবকেরা, যৌবনকালে তুমি যদি মুরব্বীদেরকে সম্মান করো, তুমি যখন মুরব্বী হবে আল্লাহ তাআলা তোমাকে সম্মান করার মতো যুবক পয়দা করবেন। ও যুবকেরা, বয়স হওয়ার পর তোমরাও যদি একটু সম্মান চাও, এখন মুরব্বীদেরকে সম্মান করো, মুরব্বী হলে তোমরাও সম্মান পাবে। এখন যদি মুরব্বীদেরকে সম্মান করতে না পারো, মুরব্বী হলে কেউ তোমাদেরকে সম্মান করবে না। ওয়াহামিলিল কুরআন গায়রিল গালি ফীহি ওয়াল জাফি আনহু, সঠিক পথে পরিচালিত আলেম, কোরআনের বাহক, কোরআনের বাহক যারা সঠিক পথে পরিচালিত আছেন, এই আলেম ওলামাদেরকে কেউ যদি সম্মান করে, সে যেন স্বয়ং আল্লাহকে সম্মান করল। ওয়া ইকরামে যিস-সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসকদেরকে যারা সম্মান করবে, দেশের শাসক হতে পারে, স্থানীয় পর্যায়ের শাসকও হতে পারে, এলাকার আচার বিচার যারা করেন এই সমস্ত মানুষও হতে পারে, ন্যায়পরায়ণ নেতৃবৃন্দ, ন্যায়পরায়ণ দরবারি, ন্যায়পরায়ণ সর্দার, ন্যায়পরায়ণ মেম্বার চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ বিচারপতি, ওদেরকে যারা সম্মান করবে সে যেন স্বয়ং আল্লাহকেই সম্মান করল। সম্মান করতে হবে কয়টা শ্রেণীকে বলেন? কয় শ্রেণী? এক নম্বর হলো মুরব্বিয়ান, বৃদ্ধ মুসলমান, দুই নম্বর আলেম ওলামা, তিন নম্বর ন্যায়পরায়ণ শাসক। এই তিনটা শ্রেণীকে সম্মান করলে আল্লাহকেই সম্মান করা হয়। যেই সমাজে, যেই দেশে মুরব্বীদের দাম আছে, আলেম ওলামার ইজ্জত আছে, ন্যায়পরায়ণ নেতৃবৃন্দের কদর আছে। এই দেশ, এই সমাজ, এটা হলো সুস্থ সমাজ। আর যেই সমাজে, যেই দেশে মুরব্বীদের ইজ্জত নাই, আলেম ওলামার সম্মান নাই, ন্যায়পরায়ণ নেতৃবৃন্দের কদর নাই, এটা হলো অসুস্থ সমাজ, এটা হলো অসুস্থ রাষ্ট্র। ঠিক কিনা বলুন? মহতারাম হাজরিন, আবু জেহেল জ্ঞানী গুণী লোকদেরকে ডাকলেন পরামর্শ করার জন্য, সভাপতি একজনকে বানাতে হবে। দেখা গেল বয়সটা কার বেশি, জ্ঞান কার বেশি, খুঁজে পাওয়া গেল নাম হলো ওয়ালিদ বিন মুগিরা। নাম কি? ওয়ালিদ বিন মুগিরা। পরামর্শ বসলো। উদ্দেশ্য কি? ইসলাম যাতে অগ্রসর হতে না পারে, ইসলামের পথে একটা বাধা সৃষ্টি করা। এই বাধা সৃষ্টি করার জন্য তারা কিছু প্ল্যান, কিছু প্রোগ্রাম তৈরি করতে চায়, কিছু পলিসি তৈরি করতে চায়। ওয়ালিদ বিন মুগিরা বললেন, শোনো, আমি তো অনেক স্টাডি করেছি, নবীকে আমি অনেক মোতালা করেছি, অনেক স্টাডি করেছি। তাকে মোকাবেলা করতে হলে অপপ্রচার করতে হবে, তিনি যেন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, মানুষ থেকে যেন বিচ্ছিন্ন হয়ে পড়েন, মানুষ যেন তার কাছে না যায়, মানুষ যেন তাকে অপছন্দ করে, ঘৃণা করে, এমন কিছু কথা প্রচার করতে হবে যাতে মানুষ তার কাছে না যায়, মানুষ যেন তাকে ঘৃণা করে। এখন কি করা, কি বল কি বলতে হবে? তোমরা বলো কি বলা যায়? তবে সবাই মিলে এক কথা বলবো, সবাই মিলে এক কথা, এক একজন এক এক কথা বললে হবে না, সবাই এক কথা বলবো। আচ্ছা প্রস্তাব করো। একজন দাঁড়ালো, দাঁড়িয়ে বলল যে আমার প্রস্তাব হলো আমরা সবাই সম্মিলিতভাবে বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পাগল। কি বলবে? ওয়ালিদ বিন মুগিরা বললেন, এটা কেউ খাবে না, কারণ তার মধ্যে কোনো পাগলামি নাই, বরং তার কাছে যেই যাবে বলবে এত সুন্দর কথা তিনি বলেন, তোমাদের কথা কেউ গ্রহণ করবে না। সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি। বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন, বিশিষ্ট দাঈ হযরত মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ, তিনি তাশরীফ এনেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। হযরত এখনই আপনাদের সামনে বয়ান করবেন। মহতরম হাজরিন, তো ওয়ালিদ বিন মুগিরা এটা বাদ দিয়ে দিলেন যে না, পাগল বললে উল্টা লোকেরা তোমাদেরকে পাগল বলবে। আরেকজন দাঁড়ালো, বলল যে আমরা সবাই মিলে বলবো তিনি একজন কবি।
কারণ কবিদের কথা মানুষ মনোযোগ দিয়ে শোনে, কিন্তু কবিদের কথা কেউ বিশ্বাস করে না। সবাই বলে এটা আবেগের কথা, কারণ কবিদের কথার মধ্যে আবেগ আছে, বাস্তবতা নাই। ঠিক আছে না? এটাও গ্রহণ করবে না। সবাই বলল, আচ্ছা আমরা এক একটা বলি, আপনি নাকচ করে দেন, তা আপনি বলেন কি বলা যায়? তো ওয়ালিদ বিন মুগিরা বললেন, আমি অনেক চিন্তা করে দেখেছি, একটা কথা আমরা সবাই মিলে যদি বলি তাহলে লোকেরা গ্রহণ করতে পারে। এটা হলো আমরা সবাই মিলে বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মস্ত বড় জাদুকর। কি বলবে? জাদুকর। আমরা ভাগ ভাগ হয়ে যাব, পাঁচজন দশজন করে গ্রুপ করব, মক্কার প্রবেশ দ্বারগুলোতে দাঁড়িয়ে যাব, বাইরের লোকেরা আসবে আর আমরা সম্মিলিতভাবে বলবো আমাদের দেশে মস্ত বড় এক জাদুকর আছে, কেউ তার কাছে যাবেন না। তার কাছে গেলে পিতা পুত্রের শত্রু হয়ে যায়, ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়, স্বামী স্ত্রীর শত্রু হয়ে যায়, বন্ধু বন্ধুর দুশ্মনে পরিণত হয়ে যায়। এই জাদুকরের কাছে কেউ যাবেন না। অপপ্রচার শুরু করলো, পরিকল্পিত অপপ্রচার না? নবী কি জাদুকর? এই কথাটা কি তারা জানে না? এরাও তো জানে নবী জাদুকর না, কিন্তু ইচ্ছা করে নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করলো, নবী জাদুকর। এই নবীর ওয়ারিসদের ব্যাপারে যারা অপপ্রচার করে যে আলেম ওলামারা জঙ্গি, আলেম ওলামারা সাম্প্রদায়িক, আলেম ওলামারা উগ্রবাদী, আলেম ওলামারা শান্তি ধ্বংসকারী, এই যে অপপ্রচারগুলো করে, ওরাও জানে একমাত্র ওলামায়ে কেরাম তারা হলেন শান্তিকামী। তারাও জানে আলেম ওলামা দেশ এবং দেশের মানুষের বন্ধু, এই কথাগুলো জানে। জানা সত্ত্বেও সেই ওয়ালিদ বিন মুগিরার পুলিশের মতো তারাও আলেম ওলামার বিরুদ্ধে অপপ্রচার করে মানুষ থেকে আলেমদেরকে ডিসকানেক্ট করার জন্য, আলেমদেরকে জনবিচ্ছিন্ন করার জন্য ওই পলিসিতে এখনো তারা কাজ করে। ঠিক কিনা বলেন? মহতরম হাজরিন, এই পলিসিতে কাজ শুরু হলো, বাইরের লোকেরা আসলো এবং তাদের কানে নবীজির ব্যাপারে এই কথাটা পৌঁছে গেল। লোকেরা হজের কাম শেষ করার পরে একজন আরেকজনের সঙ্গে বলা বলি করে, এই মক্কার সবকিছু তো দেখা হলো, আসার পরে শুনেছিলাম এদেশে মস্ত বড় একজন জাদুকর আছে, জাদুকরকে তো দেখা হলো না, আসো জাদুকরের চেহারাটা একটু দেখে যাই, দেশে গিয়ে গল্প করতে পারবো। সবাই সম্মিলিতভাবে আল্লাহ রসুলের বাড়ির সামনে হাজির। কি দেখার জন্য গেছে? কি দেখতে গেছে? নবীজি বের হয়ে আসলেন, চাঁদের চাইতে সুন্দর চেহারা।
যার অন্তরের মধ্যে ঈমান, ঈমানের নূর চেহারার মধ্যে ভেসে ওঠে, যার অন্তরের মধ্যে কুফর আর নেফাক, কুফরের অন্ধকার, নেফাকের অন্ধকার, এটাও চেহারার মধ্যে ভেসে ওঠে। ঠিক কিনা বলেন? বাটপারের চেহারা আর নেককারের চেহারা একরকম না। বাটপারের চেহারা একরকম, নেককারের চেহারা আরেক রকম। আল্লাহ রসুল তাদের সামনে আসলেন, পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর চেহারা। একজন আরেকজনের সঙ্গে বলা বলে আরম্ভ করলেন, লাইসা হাযা ওয়াজহুল কাযযাব, এই চেহারাওয়ালা মিথ্যাবাদী হতে পারে না। আল্লাহ রসুল বের হয়ে আসলেন, পরিচয় দিলেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমার উপর কোরআন নাজিল করছেন, কিছু আয়াত তোমাদেরকে পাঠ করে শোনাই। আল্লাহ রসুল কোরআনের কিছু অংশ তেলাওয়াত করে শোনালেন। পরস্পর বলা বলি আরম্ভ করলো, শুনতেছিলাম আখিরি নবী আসবেন, শুনতেছিলাম আখিরি নবী মক্কায় আসবেন, শুনতেছিলাম তার নাম হবে মুহাম্মদ, তাহলে কি তিনি আখিরি নবী? দেরি করে লাভ নাই, আসো কালিমা পাঠ করে মুসলমান হয়ে যাই। করেছিল ষড়যন্ত্র, ইসলাম হয়েছে উপকৃত। ইসলামের বিরুদ্ধে এ পর্যন্ত যত ষড়যন্ত্র হয়েছে, প্রত্যেকটা ষড়যন্ত্র থেকে ইসলাম উপকৃত হয়েছে। ঠিক কিনা বলুন? পনেরো শত বছরের ইতিহাস আপনি সামনে এনে দেখুন, যখন যে যুগে ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, প্রত্যেকটা ষড়যন্ত্র থেকে ইসলাম উপকৃত হয়েছে। এখনো যে ষড়যন্ত্র হচ্ছে, ভবিষ্যতেও যে ষড়যন্ত্র হবে, প্রত্যেকটা ষড়যন্ত্র থেকে ইনশাআল্লাহ ইসলাম উপকৃত হবে। অতএব পাহাড়ে ঘুষি মেরে লাভ নাই, পাহাড়ে ঘুষি দিলে পাহাড়ের ক্ষতি হবে না, যে ঘুষি দিবে তার হাত ভেঙে যাবে। ঠিক তেমনি ভাবে ইসলামের অগ্রযাত্রায় কোন হিরো যদি বাধা হয়ে দাঁড়াও, মুহূর্তের মধ্যে জিরো হয়ে যাইবা। মহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিম্মাদারি নিয়েছেন পরিষ্কারভাবে মুসলমানের উদ্দীপনার জন্য। আল্লাহ জানায় দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফিররা, কাফিরদের বন্ধুরা, কাফিরদের সহযোগীরা আল্লাহর বাতি এটাকে নিভিয়ে দিতে চায়। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ পাক তার দ্বীনকে প্রতিষ্ঠিত করবে নই, তার বাতিকে প্রজ্বলিত করবে নই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফিরদের যতই অপছন্দ হোক। মহতারাম হাজিরিন, পৃথিবী দুই দলে ভাগ হয়ে গেছে। এক দল ইসলামের বাতি জ্বালাতে চায়, আরেক দল মানুষ ইসলামের বাতিটাকে নিভাতে চায়। আমরা কোন দলে থাকব?
কোন দলে থাকবো বলেন? আমরা এই কুফার মানুষের মতো হব না, যে কুফার মানুষদের অবস্থা হলো, হে ইমাম হুসাইন, কুফার মানুষের মন আপনার সাথে, কুফার মানুষের তলোয়ার ইয়াজিদের সাথে। আমরা কি এমন হব? আমাদের মন ইসলামের সাথে, আমাদের তলোয়ার, আমাদের শক্তি ইসলামের সাথে, ঠিক কিনা বলেন? আমাদের মন ইসলামের সাথে, আমাদের শক্তি, আমাদের সামর্থ্য ইসলামের সাথে থাকবে ইনশাআল্লাহ।